আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো গিয়া কুয়াকাটা সমুদ্র সৈকত পার্ক। আমরা এখন বর্তমানে আছি কুয়াকাটা। আপনাদেরকে কুয়াকাটা কিছু অংশ দেখাবো যে পটুয়াখালী কলাপাড়া থানার কুয়াকাটা এটা অবস্থিত, যে অনেক লোক, হাজার হাজার লোক এখানে ঘুরতে আসে, ঘোরাফেরা করে এবং সময় কাটায় এবং এখানে দেখে, ঘোরে, খায় দায়। সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, খাইতে পারেন এবং ভ্রমণ করতে পারেন এবং এই সমুদ্রে গোসল করতে পারেন। এটা এমন একটা সমুদ্র যেখানে আসলে আপনি বুঝতে পারবেন না, এখানে আসতে হবে, তারপর বুঝবেন।